Hello, good morning, welcome back to my channel Keya Style. কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার মতো তোমরাও খুব ভালো আছো। আর আমার এই দুটা তিনটা দিন ধরে মনটা খুব খুশি খুশি, কারণ আর দুটা দিন পরেই ডুকুর হচ্ছে হ্যাপি বার্থডে হবে। 3 বছরে পড়বে ডুকু। তো তার জন্য ছোট্ট একটা আয়োজন, বেশি কিছু করব না, কারণ ডুকুর যেহেতু শরীরটা খারাপ ছিল তো তার জন্য বেশি করব না। এই আমাদের ফ্যামিলির মধ্যেই কয়েকজনকে নেমন্তন্ন করে একটুখানি খাওয়া দাওয়া করে ডুকুর কেকটা কাটবো। তো আমাদের চা কফি, এবার হচ্ছে সকালে খাওয়া দাওয়া করব। পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা এই যে স্নান করে আসলাম এখন, রান্নাঘরে চলে আসলাম চা খাওয়া দাওয়ার পরে।
করি কি করো?
তারপরে হচ্ছে এখন করবো হচ্ছে রান্না বান্না শুরু। তো ভাবলাম যে আজকে কি করি কি করি, তো ভাবলাম যে আমার খুব পছন্দের একটা খাবার পালং শাক। তো পালং শাক বড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু বড়ি নেই ঘরে আজকে। আর এখন এত তাড়াহুড়ো, ওই দোকানে গিয়ে আনার মতো সময়ও নেই। তো যাই হোক, এখন করবো হচ্ছে এই পালং শাক, এই যেখানে রাখা আছে কতগুলো পালং শাক। আর করবো হচ্ছে এইটা এক প্লাস্টিক ধনে পাতা আছে এখানটা, এটা করব। আর রাতের বেলা বাজারে গেলে এই এক সমস্যা হয়, মানে দেখতে এত সতেজ লাগে সবকিছু, সবকিছু জল ছিটিয়ে রাখা হয়, মনে হয় কত সুন্দর সতেজ। বাড়ি আসলে দেখো একটা দুটো হলুদ পাতা বেরিয়ে যায়। ভাত এখন ও খেয়ে নিচ্ছে, এবার আমি খাবো না, আমার খেতে ইচ্ছা করছে না এখন এত সকালে। হাতা দিইনি, দাঁড়াও দাঁড়াও হাতা দিচ্ছি, দাঁড়াও। তার জন্য তো মিষ্টি দিলাম আমি। কাজকর্ম শুরু হবে, সকালের হচ্ছে কাজ হয়ে গেল, রান্না টান্না অনিমেষ খেয়ে নিল, এবার হচ্ছে চলে গেল অফিসে। এবারের অবস্থা দেখো, এই যে সব পড়ে আছে, শুধু বিছানাটা কোনো রকমে গুছিয়ে। আর বসে দেখো মটরশুঁটি দিয়ে এই যে চোকলাগুলো কালকে হচ্ছে বেছে রেখেছিলাম, এগুলো দিয়ে খেলছে। আর আমি এখন ও এদিকে খেলবে, ওকে যেহেতু আমি সারাক্ষণ বিছানায় রাখি ঠান্ডার জন্য, ও এদিকে খেলবে আর আমি এদিকে সব এগুলো সব গুছাবো আস্তে ধীরে। ঘর মোছা হচ্ছে না, আর যেহেতু তোমার টুকু থাকে, টুকুর সামনে লাঠি নিয়ে মোছা মানে বিশাল বিপদের ব্যাপার। তো যাই হোক ট্রাই করবো এখন, দেখি কি হয় জানি না। ঝটপট ঘরটা মুছে বার হয়ে যাবো, লাঠি নিয়ে বেশিক্ষণ থাকা যাবে না। তো দেখো মা কি করছে, আমি দেখাচ্ছি তোমাদের। দেখো মা আজকে, মা এক একবার এক এক মাছের নাম বলে, তো জানি না কি মাছ এটা। একবার বলে ফলি মাছ, একবার বলে চিতল মাছ। কি মাছ এটা ঠিকঠাক বলো।
এটা চিতল মাছ। আর ওরা তো চিতল মাছ খেতে পারে না কাটা বলে, এই জন্য ওদের জন্য আবার কাতল নিয়েছি, এই যে কাতল মাছ। তারপরে এই যে অনেকটা তেল বেরিয়েছে, সেই তেলটা দিয়ে ভাবছি একটু বড়া বানাবো। সেই মাছের মাথাটা দিয়ে ভাবছি বাঁধাকপির ঘন্ট, বাঁধাকপির ঘন্ট করবো।
মাথা দেওয়ার আগে বাঁধাকপি উঠায় রাখবা, মাথা দিয়ে খাই না আমি।
খাবে না।
কোনো মাথা দিয়ে খাবি বাঁধাকপি?
হ্যাঁ, খাওয়া বাঁধাকপি ঠিক আছে, কি এত বলছে খাবে না, তার জন্য তুলে রাখতে হবে।
আমার জন্য অল্প একটু উঠাবা। এই দেখো আমাদের জানলার মধ্যে তরোয়াল। যেটা বিশ্বাস করতেছি এটা বিশ্বাস যাচ্ছে।
এটা বিশ্বাস করা আবার কোনো লোক
আরে আমার মোবাইলে
মোবাইলে কি?
হাই ডার্লিং,
ওগুলা লেখা।
ডার্লিং, ডার্লিং।
এই যে বিস্কুট টিস্কুট দিয়ে চা খাচ্ছি, আর এই যে তোমার ঝুড়ি ভাজা নিচ্ছি। প্রতিদিন চানাচুর, এটা ঝুড়ি ভাজা না, উল্টো পাল্টা সব হচ্ছে। তো যাই হোক, এখন আজকের ব্লগটা এটুকুই করব, আবার কালকে নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, বাই বাই।